আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো। আর আল্লাহকে ভয় করার পাশাপাশি কি করতে হবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যপন্থীদের সাথে থাকো। কাদের সাথে? তাকওয়ার, আল্লাহর ভয়ের সাথে সত্যপন্থীদের সম্পর্কটা কোথায়, রিলেশনটা কোথায়? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। এজন্য এখানে আল্লাহকে ভয় করার কথা বলে আল্লাহ কুনু মা সাদিকিনের কথা এই জন্য বলেছেন। একটা উদাহরণ দেই শোনেন। জামায় কাপড়ে আপনারা আতর লাগান না? আতর মাখানো একটা কাপড়, এটা যদি আপনি আলমারিতে রেখে দেন, দেখবেন আতরের সুগন্ধ অন্যান্য কাপড়ের মধ্যেও চলে যাবে কি যাবে না? সিগারেট খেয়েছেন, সিগারেটের ধোঁয়া যদি কোনো কাপড়ে লেগে যায়, সিগারেটের দুর্গন্ধযুক্ত ওই কাপড় যদি আপনি আলমারিতে রেখে দেন, তো দেখবেন সিগারেটের দুর্গন্ধ অন্যান্য কাপড়েও চলে। আতরের সাথে থাকলে আতরের ঘ্রাণ দেখবেন, যারা আতর হাতের মধ্যে লাগায়, আপনারা তো হাত আতর লাগান হাতের এই জায়গায়, ঠিক না? কিন্তু নবীজি লাগাতেন কোন জায়গায়? এই জায়গায়। এখানে আতর লাগাবেন, এখানে আতর লাগালে যারা আপনার সাথে মুসাফাহা করবে, দেখবেন হাত মিলালে আপনার হাতের আতরের সুগন্ধ তার হাতেও চলে যাবে। আতরের আতরওয়ালা ব্যক্তির সাথে হাত মিলালে যেমন হাতের মধ্যে আতরের গন্ধ পাওয়া যায়, সিগারেট খুর ব্যক্তির হাতের সাথে হাত মিলালে দেখবেন সিগারেটের গন্ধ চলে আসে। আতরের সাথে থাকলে আতরের ঘ্রাণ, সিগারেটের সাথে থাকলে সিগারেটের ঘ্রাণ। কেন এই কথাগুলো বললাম? সাদেকিনদের সাথে থাকলে আপনি সাদেকিন হবেন, যদি আপনি তাকওয়াবানদের সাথে থাকেন তাকওয়াবান হবেন, যদি আপনি বেঈমানের সাথে থাকেন বেঈমান হয়ে যেতে পারেন, যদি আপনি কোরআন বিরোধীর সাথে থাকেন কোরআন বিরোধী হয়ে যাবেন। শুনতেছেন তো আপনারা? শেষ ভালো যার সব ভালো। শেষের এই অংশটুকু তাফসীর ভালো করে খেয়াল করেন। ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে খারাপ। তবে সঙ্গী নির্বাচনে, সাথী এবং নেতা নির্বাচনে আপনি সাবধান হয়ে যান, কারণ কিয়ামতের দিন আফসোস করতে হবে। আফসোস করার আগে সময় থাকতে ভালো হয়ে যাওয়ার দরকার আছে না নাই?
যে সকল লোকেরা অসৎ, খারাপ, চরিত্রহীন লোকদের সাথে চলাফেরা করবে, তাদেরকে বন্ধু বানাবে, সাথী বানাবে, এজন্য কিয়ামতের দিন দুই হাত কামড়িয়ে কামড়িয়ে তারা আফসোস করবে। কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা সূরাতুল ফুরকানের সাতাইশ নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ওয়ায়াউমা ইয়া'আদ্দু য্যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ তাআলা বলছেন, সেই দিন পাপিষ্ঠ লোকেরা দুই হাত কামড়ায়া কামড়ায়া আফসোস করবে, হায় হায়, দুনিয়াতে আমি যদি রাসূলের পথ অনুসরণ করে, যারা নবীওয়ালা মানুষ অর্থাৎ নবী রাসূলদের পথ অনুসরণ অনুকরণ করে, তাদেরকে বন্ধু বানিয়ে সাথী বানিয়ে তাদের সাথে যদি চলাফেরা করতাম তাহলে সেটা আমার জন্য ভালো হতো। তারা আফসোস করে আরো বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। ভালো করে শুনে যান। তারা বলবে, ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় রে হায় আফসোস, দুনিয়াতে যদি এই ব্যক্তিকে আমার বন্ধু না বানাতাম, তাকে যদি আমার বন্ধু না বানাতাম, তার সাথে যদি আমি চলাফেরা না করতাম। এই যুবক ভাইয়েরা, তোমাদের যৌবন নিয়ে কিছু নেতা নামের খেতা তার স্বার্থ, চেহারার ক্ষমতার জন্য তোমাকে সামনে পিছনে লাঠির মতো ব্যবহার করছে, তুমি টের পাচ্ছ না। তুমি কিয়ামতের দিন দুই হাত কামড়াই আফসোস করবা, তুমি আফসোস করে বলবা, লাম আত্তাখিয ফুলানান খালিলা, তাকে যদি আমার খলিল না বানাতাম, বন্ধু না বানাতাম, তার সাথে যদি উঠা বসা না করতাম। তুমি মাদকাসক্ত ছেলের সাথে চলাফেরা করো, আফসোস করবা, হায় রে আমি যদি এই মাদকাসক্ত ছেলের সাথে চলাফেরা না করতাম। অসভ্য ইতল লুচ্চা ছেলের সাথে চলাফেরা করো, আফসোস করবা, এই লুচ্চার সাথে আমি যদি না থাকতাম। হায় রে হায়, আমি যদি নামাজির সাথে থাকতাম, আলেমদের সাথে থাকতাম, আমি যদি মুত্তাকিদের সাথে থাকতাম, আমি যদি আল্লাহওয়ালা মানুষের সাথে থাকতাম, সময়টা ভালো কাটতো। দেখবেন একজন আলেমের সাথে চলাফেরা করবেন, দেখবেন এই লোকটা কিছুক্ষণ পরে পরে বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর বেঈমানের সাথে চলবেন, মুনাফিকের সাথে চলবে, দেখবেন একটু পরে পরেই তার মাথায় হলো সুদ আর ঘুষের দান্দা।
সত্যপন্থী মানুষের সাথে চলেন, যারা ছাত্র ভালো ছাত্রের সাথে চলাফেরা করো, যারা ক্লাসে মেধাবী ছাত্র এদের সাথে থাকো, দেখবা এদের সাথে থাকলে তোমার মেধাটাও ভালো হবে। ব্যবসা যারা করেন, আল্লাহওয়ালা ব্যবসায়ীদের সাথে থাকেন, তারা আপনাকে উপদেশ দিবে, ভাই সৎ পথে ব্যবসা করেন। সিন্ডিকেট এবং প্রতারক ব্যবসায়ীদের সাথে মিশলে শুধু আজে বাজে চিন্তা বলবে, মাল স্টক করো আর বাজারের মধ্যে অভাব সৃষ্টি করে তারপরে দাম বাড়াও। বাজে লোকের কাছ থেকে বাজে চিন্তা আসে, ঠিক কিনা? কিয়ামতের দিন আফসোস করার আগে ভালো হয়ে যান। আর যে সকল যুবকেরা যৌবনকাল দুনিয়াবি সামান্য স্বার্থের জন্য, পদের জন্য চামচাগিরি করছে, তাদেরকে আরো সচেতন হওয়া দরকার। কিছু যুবক আছে যৌবন বয়সে, তার পড়াশোনার বয়সে পড়াশোনা না কইরা সে কিছু লোকের সামনে পিছনে চামচামি করে। তুমি এত চামচা হইছো কেন? তোমার এই যৌবন তো চামচামি করার জন্য দেওয়া হয় নাই, তোমার এই যৌবন দেওয়া হয়েছে আল্লাহর আনুগত্য করার জন্য। কিছু লোক তার নিজের ফায়দা লুটার জন্য, নিজের চেহারার ক্ষমতার জন্য তোমাকে ব্যবহার করে। যুবক, তুমি টের পাও না, তোমার হাতে তো শোভা পায় বই, খাতা, কলম, কোরআন, হাদিস, কিন্তু তারা তোমার হাতে তুলে দেয় কর করে কিছু টাকার নোট। তোমাকে টাকা দিয়ে কিনে ফেলতে চায়, তোমাকে ব্যবহার করতে চায়। তোমার হাতে তুলে দেয় লাঠি সুটা, তোমার হাতে তুলে দেয় পিস্তল, ইয়াবা, গাঁজা। যারা তোমার হাতে এই যৌবন বয়সে তোমার চরিত্র নষ্ট করে তাকে তোমার কাজে ব্যবহার করে ফায়দা নিতে চায়, এরা তোমার নেতা নয়, এরা হলো তোমার দুশ্মন, মানবতার দুশ্মন। এদের সঙ্গ ত্যাগ করো।